আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় হলো কিভাবে আপনারা নিরানব্বই টাকায় একটি ফোন অর্ডার করবেন। আজকে অফার শপে তৃতীয় নাম্বার ভিডিও। যারা এর আগে ভিডিওগুলো দেখেন নাই আপনারা আপনারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন। আমি এর আগেও আপনাদের জন্য আরও দুইটি ভিডিও তৈরি করেছি, ষোলো টাকায় কীভাবে মোবাইল ফোন জিতবেন এবং ষোলো টাকা কীভাবে আপনারা পেন ড্রাইভ নেবেন, এ বিষয়ে আমি আরও দুইটা ভিডিও করেছি। আজকে তিন নাম্বার ভিডিও। আজকে হচ্ছে নিরানব্বই টাকায় কীভাবে আপনারা Nokia one one zero five সিরিজের মোবাইল জেতার সুযোগ। যাই হোক, এটা কীভাবে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন, এটা এটা মূলত বিজয় দিবস উপলক্ষে আপনাদের জন্য একটি অফার। যাই হোক, আমি কথা বাড়াবো না। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না, আশা করি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যাই হোক, চলুন দেখি কিভাবে আমরা এই ফোনটিকে অর্ডার করা যায়। প্রথমত আমরা একটি ব্রাউজার ওপেন করে দিব। এই ব্রাউজারে আমি এখানে সার্চ বক্সে আমি একটি লিঙ্ক পেস্ট করব। আমি দেখতে পাচ্ছেন একটি আপনাদের আপনাদের জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে, আপনারা এখান থেকে লিঙ্কটি নিয়ে নিতে পারবেন। যাই হোক, আমি লিঙ্কটি দিলাম। লিঙ্কটি দেওয়ার পরে আমি চলে গেলাম। দেখতে পাচ্ছেন আমার একটি সামনে একটি ইন্টারফেস চলে আসছে, অফার শপ। আপনারা দেখতে পাচ্ছেন বিজয় টুয়েলভ অফার। এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন মাত্র নিরানব্বই টাকায় নোকিয়া, দেখতে পাচ্ছেন হান্ড্রেড ফাইভ সিরিজের একটি ফোন। এটি জেতার জন্য আপনারা প্রথমত যা প্রথমত যে জিনিসটা আপনাদের প্রয়োজন সে জিনিসটা হচ্ছে আপনারা এখান থেকে কিছু ডিসক্রিপশন আছে, তাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন, পড়ে বুঝে তারপরে আপনারা এই ফোনটিকে অর্ডার করবেন। দেখতে পাচ্ছেন এপাশে অর্ডার নাও, আমি সরাসরি চলে গেলাম অর্ডার নাও। তার আগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে মাত্র নিরানব্বই টাকায়। এখানে অর্ডার নাওতে ক্লিক করবেন আপনারা। আমি অর্ডার নাওতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন অর্ডার নাওতে ক্লিক করার পর পরবর্তীতে একটি অপশন চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আমি এর আগে অর্ডার করছি, সেজন্য আমার ঠিকানা সবগুলোই চলে আসছে। আপনারাও আপনারাও এভাবে এর আগে যদি কখনো অর্ডার করে থাকেন এই ভিডিও দেখে, তাহলে আপনাদের নাম ঠিকানাও চলে আসে। যাই হোক, এখানে আমি কোনোটা পরিবর্তন করতেছি না। আর আপনারা যারা নিউ তারা নাম ঠিকানা ভালো করে দিয়ে নেবেন। যে এই যে দেখতে ফুল স্টপ, ফুল স্টপগুলো অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে, তা না হলে আপনাদের অর্ডারে। তারপরে আপনারা চলে যাবেন, দেখতে পাচ্ছেন অর্ডার। এখানে দেখতে পাচ্ছেন আমি এর আগে ফোন অর্ডার করেছিলাম, তিনটি ফোনে অর্ডার করেছিলাম। দেখতে পাচ্ছেন আটচল্লিশ টাকা। এর আগে আমি একটি pen drive pen drive অর্ডার করছিলাম একটি ষোলো টাকা। আর এখন আজকে আপনাদের দেখাচ্ছি একটি ফোন অর্ডার করে, নোকিয়া ফোন, এটার দাম হচ্ছে নিরানব্বই টাকা। এই যে নিরানব্বই টাকা।
এখন আমরা দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে মোট একশো তেষট্টি টাকা, ঠিক আছে। এখানে আমাদের কয়টা পণ্য, তো তিনটা, চারটা, পাঁচটা পণ্য। যারা ঢাকা সিটির ভিতরে আছে, ঢাকা সিটির ভিতরে যারা আছে তাদের জন্য কুরিয়ান সার্ভিস চার্জ মাত্র ষাট টাকা। আর যারা ঢাকার বাহিরে আছে তাদের জন্য কুরিয়ান সার্ভিস চার্জ মাত্র একশো টাকা। এখানে টোটালি একশো তেষট্টি টাকা, একশো, আর এখানে থেকে ষাট টাকা বা একশো টাকা যেটা হয়, আমি ঢাকার বাহিরে আছি সেজন্য এই যে একশো টাকা দিতে হবে আমার কুরিয়ান সার্ভিস চার্জ। একশো তেষট্টি, একশো, দুইশো তেষট্টি টাকা মোট। দুইশো তেষট্টি টাকা দেওয়ার পরে এখানে আপনারা এই যে ক্লিক করবেন অর্ডার। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন টু ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন একটি পেমেন্টের অপশন চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আমাকে একটি আইডি নাম্বার তারা দিছে। এই আইডি নাম্বারটা আমি স্ক্রিনশট কোনোভাবে রাব করে রাখবো। আর এখানে দেখতে পাচ্ছেন টোটাল অ্যামাউন্ট আমার দুইশো তেষট্টি টাকা। আমি যদি চাইলে এখন পেমেন্ট করতে পারি, আর না চাইলে আমি পরবর্তীতে পেমেন্ট করে দিতে পারবো। এখানে ক্যান্সেল পেমেন্টে ক্লিক করব। এখানে পেমেন্ট দেওয়ার দিবার সিস্টেমগুলো হচ্ছে Nagad, bKash, Visa card, Master card, Nexus, Dutch Bangla, এভাবে ইত্যাদি ইত্যাদি অনেক অনেকগুলোই আছে। যেটা ইচ্ছা আপনার যে অ্যাকাউন্টে আপনার টাকা টাকা আছে ওই অ্যাকাউন্ট থেকেই আপনি এখান থেকে আপনি এটা পেমেন্টটা দিতে পারবেন। যাই হোক, আমি নগদে ক্লিক পাচ্ছেন নগদ চলে আসছে। এ পর্যায়ে আমি নগদ অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে নগদের অ্যাকাউন্ট নাম্বারটা আমি তুলব। আমি একটি নাম দেখতে পাচ্ছেন ইনভ্যালিড মোবাইল নাম্বার, আমার ফোন নাম্বারটি ভ্যালিড নাই। যেহেতু ভ্যালিড বলতে কি আমার এই ফোন নাম্বারে নগদ অ্যাকাউন্টটি নাই যেহেতু, এর জন্য আসছে এটা। আপনাদের যে ফোনে নগদ অ্যাকাউন্ট থাকবে ওই ফোনটি ফোন নাম্বারটি এখানে ইউজ করবেন। তারপরে।